হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদের ক্লাস 12 এর এভলিউশন চ্যাপ্টারটার 5টা পাওয়ার এমসিকিউ নিয়ে আজকে এসেছি। মিসেলেনিয়াস টাইপের কোয়েশ্চেন হবে তোমাদের। এখন তো নিচে মিসেলেনিয়াস টাইপের কোয়েশ্চেনই আসে না, কিছু স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন আছে, কিছু অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন আছে, কিছু তোমার ম্যাচ the following আসে, ওয়ান লাইনার কোয়েশ্চেনও আসে। তো অনেকগুলো কোয়েশ্চেন বাস মিক্স অ্যান্ড ম্যাচ করে এনেছি। 5টা প্রশ্ন এনেছি ঠিকই, কিন্তু এই প্রশ্নগুলো ঠিক কতটা ইম্পর্টেন্ট তুমি দেখলে বুঝবে। ইমেজ বেসড কোয়েশ্চেন, তোমরা বুঝতে পারো না যে ম্যাম মানে ছবি থেকে তুলে কিভাবে প্রশ্ন হয়, দেখতে পাবে প্রশ্নগুলো। অবশ্যই তোমরা এখানে কিন্তু স্ক্রিনশট নিয়ে রেখো, ইংলিশ বাংলা দুটো ভাষায় রয়েছে। আর যারা তোমরা আমার PAID BATCH থেকে দেখছো তাদের এগুলো প্রশ্ন উত্তর নেওয়ার কোনো দরকার নেই। তার কারণ হচ্ছে যে তোমাদের অ্যাকচুয়ালি এগুলো আছে, তোমাদের কাছে এগুলো প্রশ্নগুলো রয়েছে। যারা ইউটিউব বা অন্য কোথাও থেকে দেখছো তারা অবশ্যই এগুলো স্ক্রিনশট কিন্তু নিয়ে নাও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটায় তারা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে কন্টিনিউয়াস আমি তোমার পাশে থাকবো। চলো করা যাক 5টা এভলিউশনের ইংলিশ এবং বাংলা NCERT based power question. দেখো প্রথম প্রশ্ন ম্যাচ the following. এরকম করে কিন্তু ম্যাচ the following প্রশ্ন NEET আজকাল ভীষণ পছন্দ এনটিএ এর। তো এখানে তুমি দেখো কলাম 1-এ বিভিন্ন সায়েন্টিস্টদের নাম আমি এখানে দিয়ে দিয়েছি, আর কলাম 2 তে হচ্ছে কে কোনটা করেছিলেন, কে কোন কাজটা করেছিলেন বা কে কোন থিওরি দিয়েছিলেন। তো চলো দেখা যাক। প্রথম দেখতে পাচ্ছ তুমি এখানে উপরে ইংলিশ থাকছে, নিচে বাংলা থাকছে। আচ্ছা, প্রথমে হচ্ছে এল প্যাস্চার বা লুই পাস্তুর, ঠিক আছে। তো ওনার দ্বারা হয়েছিল কোন কাজটা? স্পন্টেনিয়াস জেনারেশন, যার বাংলা স্বতঃস্ফূর্তভাবে উদ্ভব তথ্য, সোয়ান নেক ফ্লাস্ক এক্সপেরিমেন্ট, বকযন্ত্রের পরীক্ষা, পার্সপার্মিয়া, আর হলো theory of chemical evolution of life, জীবনের রাসায়নিক বিবর্তনের তত্ত্ব। তো L Pasteur, Louis Pasteur basically swan neck flask experiment করেছিলেন, ঠিক। আচ্ছা, তো সোয়ান নেক ফ্লাস্ক এক্সপেরিমেন্ট করেছিলেন, বকযন্ত্রের পরীক্ষা কিন্তু এখানে উনি করেছিলেন, ঠিক আছে। তো হচ্ছে তোমার এটা A2। আচ্ছা, A2 এখানেও আছে, এখানেও রয়েছে। নেক্সট হেলমন্ট। হেলমন্ট কি করেন? হেলমন্ট কিন্তু তোমার স্পন্টেনিয়াস জেনারেশন বা স্বতঃস্ফূর্তভাবে উদ্ভব তথ্য নিয়ে কাজ করেন। তাহলে বি হচ্ছে 1, B1 B1 B1, ভালো কথা। নেক্সট হচ্ছে তুমি দেখো ওপারিন। ওপারিন কি কাজ করেছিলেন? ওপারিন করেছিলেন theory of chemical evolution of life, জীবনের রাসায়নিক বিবর্তনের তত্ত্ব। ওপারিন হচ্ছে কেমিক্যাল এভলিউশন অফ লাইফ নিয়ে কাজ করেছিলেন, জীবনের রাসায়নিক তত্ত্ব। তাহলে সি হচ্ছে 4, C4। আর রইল বাকি লাস্ট একটা, যেটা গ্রিন থিঙ্কার্স নয় ভাই, গ্রিক থিঙ্কার্স, যারা গ্রিক চিন্তাবিদ তারা পাঁচপার্মিয়াকে বলেছিলেন। তো বেসিক্যালি ডি হচ্ছে 3। তাহলে আনসার হচ্ছে তোমার এখানে সি, আশা করি কোনো বুঝতে অসুবিধা হলো না। নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো। আচ্ছা, এরকম করে বাংলা এবং ইংলিশেই কিন্তু NEET পরীক্ষাতেও প্রশ্ন থাকবে, যারা তোমরা Bengali ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে তাদের জন্য। According to one of the most widely accepted theories, Earth's atmosphere before origin of life was। আচ্ছা, বলছে যে সর্বাধিক গ্রহণযোগ্য তত্ত্ব অনুযায়ী প্রাক জীবন উৎপত্তিকালে পৃথিবীর বায়ুমণ্ডল ছিল। একদম আদি সময়ে যখন জীবন আসেনি পৃথিবীতে তখনকার কথা, তখন পৃথিবীর বায়ুমণ্ডল কিরকম ছিল বলে তোমার মনে হয়? তো প্রথমে হচ্ছে অক্সিডাইজিং, যার বাংলা জারিত, তারপরে হচ্ছে অক্সিডাইজিং অ্যালং উইথ হাইড্রোজেন, জারিত সাথে ছিল hydrogen, reducing with free oxygen in small amount, বিজারিত সাথে ছিল কম পরিমাণে মুক্ত oxygen, reducing with oxygen absent in oxygen form, বিজারিত oxygen কিন্তু অনুপস্থিতি ছিল। তাহলে এখানে তোমার কোনটা উত্তর হবে? তো বেসিক্যালি রিডিউসিং যেখানে কিন্তু অক্সিজেন অ্যাবসেন্ট ছিল, অক্সিজেন ফর্মে অক্সিজেন কিন্তু ছিল না, তাই না? বিজারিত ছিল, অক্সিজেন ছিল না। আমরা জানি যে পৃথিবী যখন একদম সৃষ্টি হয় সবে সবে, যখন কিন্তু পৃথিবীতে কোনো রকমের জীব জন্তু কারুর আবির্ভাব হয়নি, সেই সময় কিন্তু রিডিউসিং এনভায়রনমেন্ট ছিল, বিজারিত, এবং কোনো অক্সিজেন কিন্তু সে সময় ছিল না। Next question, the following are, দেখো তাহলে দু রকমের প্রশ্ন অলরেডি তুমি পেলে, এটা ওয়ান লাইনার কোয়েশ্চেন আর এটা কিন্তু তোমার match the following based question, ঠিক আছে? দুটো হলো। এবার 3 নম্বরটা দেখো, এই প্রশ্নগুলো খুব আজকাল আসছে, যেখানে তোমার এরকম বেশ কতগুলো স্টেটমেন্ট দেওয়া থাকবে, দিয়ে বলবে যে এর মধ্যে কোনটা কারেক্ট। যেমন the following are major event in the early history of life. তো এখানে তোমাকে কতগুলো জীবনের প্রাথমিক দিকে ঘটেছিল এমন ঘটনা বলেছে, জীবনের প্রথম দিকে ঘটা কিছু ঘটনার বর্ণনা তোমাকে এখানে দিয়েছে, যেখানে PQRST এগুলো কিন্তু তোমার জীবনের বিভিন্ন ঘটনা। এর উপর ডিপেন্ড করে তোমায় বলতে হবে which option below places these events in the correct order. তো প্রথম নিচের কোন উত্তরটি সঠিক ক্রমে সজ্জিত রয়েছে? দেখো বেসিক্যালি তোমাকে বলতে হবে প্রথম থেকে শেষ কারা কারা এসেছিল। যেমন ফার্স্ট হেটেরোট্রফিক প্রোক্যারিওটস, তার মানে বাংলায় কি প্রথম হেটেরোট্রপিক প্রোক্যারিওট, তারপরে হচ্ছে ফার্স্ট জিন প্রথম জিন, ফার্স্ট ইউক্যারিওট প্রথম ইউক্যারিওট, ফার্স্ট অটোট্রপিক প্রোক্যারিওট মানে হচ্ছে প্রথম অটোট্রপিক প্রোক্যারিওট স্বভোজী প্রোক্যারিওট, অ্যান্ড ফার্স্ট অ্যানিমাল প্রথম পশু। এবার এর মধ্যে তোমাকে বলতে হবে যে কে আগে এসেছিল, সবার আগে থেকে সবার পরে কে এসেছিল। দেখো ফার্স্ট জিন অফকোর্স, তাই না? কারণ জিন না এলে তো কিছুই হলো না, তো অফকোর্স ফার্স্ট জিন, তাহলে কিউ কিন্তু তোমার হবে। দেখো কিউ তোমার বি তেও রয়েছে, সি তেও রয়েছে, ডি তেও রয়েছে, তাহলে তুমি এলিমিনেট করতে পারলে বা বাদ দিতে পারলে শুধুমাত্র অপশন এ। এবার হচ্ছে কি, তারপরে কি, তারপরে হচ্ছে আসে তোমার ফার্স্ট, দেখো তারপরে হেটেরোট্রফিক তো পরে আসবে, আগে তো প্রোক্যারিওটিক আসবে। তাহলে প্রোক্যারিওটিকের মধ্যে কে প্রথম এসেছিল, হেটেরোট্রফিক না অটোট্রফিক? হেটেরোট্রফিক। সবার প্রথম হেটেরোট্রফিক প্রোক্যারিওটিক এসেছিল, ঠিক আছে, সবার প্রথম হেটেরোট্রফিক প্রোক্যারিওটিক এসেছিল। তাহলে পি, পি কোথায় আছে? পি এই অপশনটায় রয়েছে। তুমি দেখো বি আর ডি দুটোতেই কিন্তু পি অপশন, মানে দুটোতেই অপশনে রয়েছে। সেকেন্ড হচ্ছে এস, মানে অটোট্রফিক প্রোক্যারিওট না, প্রথমে কিন্তু তোমার হেটেরোট্রফিক প্রোক্যারিওটিকরা এসেছিল। তাহলে তারপরে পি, আচ্ছা তারপরে উত্তর তুমি পেয়ে গেছো, উত্তর হচ্ছে সি, আনসার সি অলরেডি তুমি পেয়ে গেছো, তাই না? তবুও আমরা একবার বাকি সবকটা দেখবো। তারপরে হচ্ছে পি এর পরে হচ্ছে of course S, first autotrophic prokaryote, তারপরে হচ্ছে কি হলো তোমার ফার্স্ট ইউক্যারিওট, তারপরে ইউক্যারিওটিক আসে এবং লাস্ট তোমার অ্যানিম্যাল আসে। তো সেই অনুযায়ী Q, P, S R T. তো এরকম প্রশ্ন কিন্তু নিচে আসছে। আমি আজকে না জাস্ট আজকের ভিডিওটা আমার শুধু এই জন্য তোমাদের বোঝার জন্য যে দেখো কিরকম প্যাটার্নের প্রশ্ন নিচে আসে। একটা এভলিউশন চ্যাপ্টার থেকে পাঁচটা প্রশ্ন পাঁচ ধরনের আমি তোমার জন্য নিয়ে এসেছি। Fitness according to Darwin refers to, ডারউইনের মত অনুযায়ী ফিটনেস বলতে কি বোঝায়? Number of species in a population, একটি পপুলেশনের প্রজাতির সংখ্যা, সেটাকে কি ফিটনেস বলে? একদমই না, একদমই না। ইউজফুল ভেরিয়েশন ইন পপুলেশন, একটি পপুলেশনে প্রয়োজনীয় প্রকরণ, একটা পপুলেশনে কত রকমের ভেরিয়েশন আছে সেটা কি বোঝায়? একদমই না। ফিটনেস বলতে কি বোঝায়? স্ট্রেংথ অফ অ্যান ইন্ডিভিজুয়াল, একটা পার্টিকুলার প্রাণীর শক্তি, সেটা কি ফিটনেস? না। Reproductive fitness of an organism, একটি প্রাণীর জননগত ফিটনেস, একটা অ্যানিমাল যত বেশি রিপ্রোডাক্টিভ ফিটনেস তার থাকবে বা জননগতভাবে ফিটনেস থাকবে বা যত সে জনন করতে পারবে, যত নতুন বাচ্চা জন্ম দিতে পারবে, তবে কিন্তু বোঝা যায় যে তার ফিটনেস রয়েছে, সেই স্পিসিস বা সেই প্রজাতিটার ফিটনেস রয়েছে। তাহলে এটা আনসার হলো ডি। লাস্ট একটা প্রশ্ন তোমাদের জন্য ছবি দিয়ে এনেছি, তোমরা অনেক সময় বুঝতে পারো না। দেখো এই ছবিটা দেখো, এখানে একটা ছবি দিয়েছি, তিনটে আমি ডাইনোসর জাতীয় প্রাণীর ছবি দিয়েছি, এক্স ওয়াই জেড। এখানে তোমাকে বলতে হবে কোনটার নাম কি। এই প্রশ্নটা না আমি অ্যাকচুয়ালি এই কারণে এনেছি যাতে তোমরা বুঝতে পারো যে ছবি থেকে কিরকম প্রশ্ন আসে। যে বাংলায়ও দিয়ে দিয়েছি, দেখো নিচের চিত্রটা দেখে এক্স ওয়াই জেড তোমাকে নির্বাচন করতে হবে। ছবি দেখে এইভাবে প্রশ্ন কিন্তু তোমাকে নিচে আসতেই পারে। তো এক্স কি, দেখো এইটা হচ্ছে আর্কিওপটেরিক্স, এটা তোমরা সবাই জানো। তাহলে বিও হতে পারে, সিও হতে পারে, ডিও হতে পারে, শুধুমাত্র এ অপশন হবে না। এটা ইচ্ছা করে এরকম দিয়েছি কারণ হচ্ছে তোমার আর্কিওপটেরিক্স আমরা সবাই চিনতে পারি। ওয়াই আর জেড নিয়ে হচ্ছে আমাদের জীবনে যত সমস্যা। ওয়াই কি? ওয়াই টাইরানোসরাস, স্টিগোসরাস নাকি ব্র্যাকিওসরাস? তো ওয়াই হচ্ছে না টাইরানোসরাস, টাইরানোসরাস। তাহলে তুমি আনসার পেয়ে গেলে বি, কারণ এই দুটো তো হচ্ছে না। আর এখানে জেড যেটা রয়েছে এটা কি? এটা হচ্ছে টেরানোডন, টেরানোডন, ঠিক আছে। তাহলে হচ্ছে তোমার এক্স হচ্ছে আর্কিওপটেরিক্স, ওয়াই হচ্ছে টাইরানোসরাস, আর জেড হচ্ছে টেরানোডন। তাহলে আনসার কি পেলে? আনসার পেলে হচ্ছে তুমি বি।
তো আমি ইচ্ছা করে জাস্ট একটা ছোট্ট ক্লাস আজকে তোমাদের বোঝানোর জন্য যে কিরকম ধরনের এমসিকিউ তোমাদের প্র্যাকটিস করতে হবে। কারণ তোমাদের না NEET এর প্রস্তুতিতে একটা জিনিস মাথায় রাখতে হবে সবসময় যে ম্যাম শুধুমাত্র পড়লেই হবে না, আমাদের কিন্তু বুঝতে হবে কিরকম প্রশ্ন আসতে পারে। বা অনেক সময় যে অনেকে তোমরা বলো ম্যাম ছবি দিয়ে আবার কেমন প্রশ্ন হয়, তো ছবি দিয়ে কেমন প্রশ্ন হয় তুমি দেখতে পেলে। তো এই হলো ব্যাপার। তোমরা যদি মনে করছো যে NEET দেবে নেক্সট ইয়ার এবং আমার online biology paid batch enroll করতে চাও, you can enroll my biology paid batch. আমি আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি, তুমি অনেক কিন্তু বাংলা ইংলিশে কোয়েশ্চেন আমার কাছে পিডিএফ পাবে, প্র্যাকটিস করতে পারবে।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.